পূর্ব চীনের চিয়াংসু প্রদেশে বিশ্বের সর্বোচ্চ পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র State Grid Xinyuan Qurong pump storage power station মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে। বিদ্যুৎ কেন্দ্রটির জলাধারের বাঁধের উচ্চতা একশো বিরাশি দশমিক তিন মিটার, যা বিশ্বের পাম্প স্টোরেজ বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে সর্বোচ্চ। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, চুরং শহরের বিদ্যুৎ কেন্দ্রটিতে ছয়টি দুইশো পঁচিশ মেগাওয়াটের reversible pump turbine generator unit রয়েছে, যার মোট স্থাপিত সক্ষমতা সাড়ে তেরো লাখ কিলোওয়াট। এটি বছরে প্রায় একশো পঁয়ত্রিশ কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে, যা প্রায় তিন লাখ ষাট হাজার পরিবারের বার্ষিক বিদ্যুৎ চাহিদা পূরণে সক্ষম। কেন্দ্রটি সম্পূর্ণ চালু হলে প্রায় সাতাশ লাখ কিলোওয়াট দ্বিমুখী বিদ্যুৎ নিয়ন্ত্রণ সক্ষমতা পাওয়া যাবে বলে জানিয়েছেন State Grid Chenjiang power supply কোম্পানির উন্নয়ন বিভাগের পরিচালক ওয়াং চেনহুই।
并 在这个反向土 规模研发、超大 型球阀吊装等方面实 现了技术突破，为国 内高负荷 平原地区 建设抽 水蓄能电站 提供示范和借鉴。